বন্ধু আছো হবে নিজের ক্ষতি ছাড়া ক্ষতি প্রেম তো এমনিতেও বিয়ের আগে হারাম তাছাড়া প্রেম কখনো সুখী করে না মানুষকে এটা কোনো কথা বলনি। সত্যি কথাই বলছি আমার বন্ধুরা দেখলে এত সুখই পায় সারাদিন জিএফ নিয়ে ঘুরে তোর বন্ধুরা বাস্তবে সুখী না ওরা সাময়িক কিছু আনন্দের মধ্যে আছে প্রেমের মধ্যে কোনো সুখ নেই প্রতিদিন জিএফকে নিয়ে স্টোরিতে পিক দেয় একসাথে ঘুরতে যায় ওদের তো কোনো বাস্তবে বা অজান্তে কষ্ট থাকার কথা না আর তুই বলত ওই সুখ নাকি সাময়িক কথাগুলো তুই আবেগে বলতেছ বিবেক দিয়ে ভাব প্রেম কেন ঠিক না এই মুহূর্তে আমার বিবেক ঘুমাইতে আছে তুই বল আমি শুনি প্রেম করে আজ পর্যন্ত কয়জন সুখী হয়েছে বলতো সবাই তো হয়েছে কত কিছু করে প্রেম কইরা হাতে গোনা কয়েকজন সুখী হয় সবাই না কি কি করে প্রেম কইরা কেন তুই বুঝি জানো না সব কিছুই মোহ ভালোবাসা বলতে কিছুই নাই এখন বুঝবি না বুঝবি কাই তুই কি আমারে ভয় দেখাইতে আসছস ভয় না বাস্তবতা উপলব্ধি করাইতে চাই কেমন বাস্তবতা বর্তমানে আমাদের এই বয়সটা হলো ভবিষ্যৎ গড়ার বয়স এখন যে সময়টা চলছে তাতে আমাদের পড়াশোনায় মন দেওয়া উচিত বেশিরভাগ ছেলে মেয়েরাই রিলেশনের জড়িয়ে নিজেদের নষ্ট করে ফেলে তাদের ভবিষ্যৎ বলতে কিছুই থাকে না কথা কি বুঝতেছ আমি তো প্রেম করি না তার বিয়ে না বিয়ে করলে আগেই কর প্রেম বিয়ের পরে বউয়ের সাথে করবি আগে করার দরকার কি খাও মুকি এই তো মাথা খুলতেছে এখন ভাবো তোমার এখন কিসে ফোকাস করা উচিত রিলেশনে নাকি ভবিষ্যতে ভালো কিছু করার আমি তো এখন রিলেশন করতে চাইতেছি তারপর আমি যখন প্রতিষ্ঠিত হব তখন বিয়া করব। মানে যার সাথে রিলেশন করব তারই বিয়া করব। এখন রিলেশনে জড়াইলে প্রতিষ্ঠিত হবে কি করে সে যে প্রতিষ্ঠিত হতে পারবি না ভালোবাসার মানুষকেও পাবি না সব হারাবি তো পারি হারাবো কেন তুই যে তোর ভালোবাসার মানুষকে নিয়ে প্রতিষ্ঠিত হইতে চাও তুই প্রতিষ্ঠিত হইতে হইতে যে তার বিয়ে হবে না এমন কোনো গ্যারান্টি আছে বা তোর বিচ্ছেদ হবে না তার কোনো গ্যারান্টি আছে তাই কি সম্পর্ক কইরা মানুষ বর্তমানে শতকরা নাইনটি নাইন পয়েন্ট নাইন রিলেশনে বিচ্ছেদ হয়ে যায় যত ভালোই রিলেশন হোক না কেন আর মেয়েদের বয়সটা দেখ মেয়েদের টেনে পাস করার পরেই ফ্যামিলি বিয়ে দিয়ে দেয় আর একটা ছেলের প্রতিষ্ঠিত হতে পঁচিশ থেকে ত্রিশ বছর অব্দি সময় লেগে যায় তো ভাব চান্স মাত্র এক পার্সেন্ট তাও তো নাই তা ঠিক বলছো এগুলা না করাই ভালো ধন্যবাদ মামা এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য তুই যে বুঝতে পারছো এটাই অনেক এখন নিজের কেরিয়ারে ফোকাস কর নিজে আগে প্রতিষ্ঠিত হ তারপর বিয়ে করে নে এই সব হারাম সম্পর্কে জড়াইস না ইনশাআল্লাহ